হ্যাঁ, কালকের লাইভটার জন্য অবশ্যই আমি আবার কালকে, যদিও আমি লাইভের মধ্যেই বলে দিয়েছিলাম, আমি দিদিকে অনেক অসংখ্য ধন্যবাদ। দিদি এইভাবে আমার লাইভে আসা এবং নিজের থেকে বলে আসা, সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের থেকে বলে আসা। আর অবশ্যই লাইভটা আমি করতে পেরেছি কোথাও না কোথাও ধরিত্রী যদি আমাকে মোটিভেট না করতো, ধরিত্রী যদি আমাকে না শিখিয়ে দিত, তাহলে করতে পারতাম না। আর তার থেকে অবশ্যই আমার ভিউয়ার্সরা যারা কিনা আমার পাশে ছিল। চলো ভিডিওটা শুরু করি এবার। হান্টারওয়ালি জিন্দাবাদ। হ্যাঁ, কালকে হান্টারওয়ালি আবার কান্নাকাটি করলো, আবার কান্নাকাটি করলো। এস নেহি মে নেহি দেখ সকতি তুঝে রোতে হুয়ে। ইয়েস হান্টার আলী, তোমাকে কান্নাকাটি করতে দেখতে পাই না, তুমি খুব কাল কান্নাকাটি করছিলে। কেন কান্নাকাটি করছিলে? কারণ তোমাকে ওরা বলেছে তুমি ওদের গলগ্রহ, তোমার ছোট বোন মানে কুইন্টাল আলী বলেছে, ঠিক কথাই তো বলেছে, কুইন্টাল আলীর কথা মিথ্যে কথা বলেনি। তোমার চ্যানেলটা পুরোটাই ওদের কৃতিত্বে উঠেছে। তুমি বারবার বলছো তোমার একটা ছোটো চ্যানেল আছে, ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে, আর তুমি ওই চ্যানেল থেকে লাইভে আসতে পারছো না কারণ ওখানে ইসে নেই, পঞ্চাশটা ভিডিও হয় নাই। এটা কোথায় লেখা আছে আমি জানি না। পঞ্চাশটা ভিডিও পঞ্চাশটা ভিডিও না আসলে তোমার যদি তোমার তো ওয়ান কে হয়ে গেছে, তাহলে ওয়ান কে হলে পরেই কিন্তু লাইভটা, লাইভ যে ইয়েটা থাকে এটা ওয়াইটি থেকে দিয়ে দেয়। তো তোমাকে কেন দিল না বা কেন কি আসে বিষয় আমি বুঝতে পারিনি। আচ্ছা, এবার আমি বলবো, তুমি যে কথা বলছো ঠিক কথা বলছো। দেখো, তুমি তোমাকে আমৃত্যু গলগ্রহ হয়েই থাকতে লাগবে। তুমি চ্যানেলটা থেকে লাইভ করছো, চ্যানেলটা থেকে ওদেরকে বদনাম করছো, চ্যানেলটা সম্পূর্ণ ওদের দয়ায় এবং ওদের দ্বারা পরিচালিত। তাই তোমার এখন উচিত লাইভ ওই চ্যানেলটাতে না করে, যেহেতু চ্যানেলটা সম্পূর্ণ ওদের হাতে আছে, তুমি ছোটো চ্যানেলটা খুলেছো, ওটা তো তোমার কৃতিত্ব নাই, ওখানেও প্রচুর শর্টস, তোমার দুইখান বৌমা মানে তোমার বোনপুর বৌমার এবং বোনপুরও ভিডিও আছে। চাইলে না শর্টসে বলে থাপ্পা পড়ে না, মানে স্ট্রাইক পড়ে না, কিন্তু পড়ে, শর্টসও পড়ে, কারণ তোমার বোনপু অনেক বড় কামায়াবি মানুষ। তাই ওই সবগুলি শর্টস ওদের সরিয়ে দিয়ে, ওদের সব ভিডিও সরিয়ে দিয়ে শুধুমাত্র তুমি, তোমার ছেলে, তোমার ছেলের বউ আর তোমার একটা ভাইজি যে আছে, সে ভাইজির ভিডিওগুলি রাখো। শোনো, তোমার বোনপুকে কিছু করতে লাগবে না। যদি বোনপু একটা হিংস দেয় তোমার দুই ছেলের বউকে, মানে আমাদের ঝিমি আর ওইদিকে প্রজেক্টওয়ালি, ওরা দুজনেই তোমাকে থাপ্পা দিয়ে দেবে। আমার মাসি ওদেরকে বললে হবে, শোনাই পুচু, মাসিকে থাপ্পা দিয়ে দাও। তাই সবসময় দুক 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 বুক নিয়ে না থেকে হাম কিসি সে ডর নেই ডর নেই ডর নেই করে নিজের বল বুদ্ধি পড়ে। এখন তোমার যেটুকুন ফেস ভ্যালু হয়েছে, যেটুকুন ভ্যালু হয়েছে, তো ওর মাসি হিসাবেই হয়েছে, কুইন্টালের বোন হিসাবেই হয়েছে। তাই তুমি ওদের বাড়ি হিসাবেই বাঁচো এবং ওদের বাড়ির হিসাবেই তুমি ভিডিও করো। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে নতুন একটা চ্যানেল খুলে শুধুমাত্র এই লোকদের নিয়ে, যেখানে ওদের কোনো থাম্বনেল কোনো কিছু থাকবে না, তোমার মোটামুটি একটা ফেসবুক হয়ে গেছে, করে ফেলো। লাইভ করতে পারছো না তোমার চ্যানেল থেকে, কিচ্ছু হবে না, তোমার ছেলে ছেলের বউয়ের চ্যানেল থেকে তুমি লাইভ করতে পারবে, সেখানেও লোক আসবে। এত পয়সার লালচ ভালো না। আর দেখো, তুমি যতই লাইভ করো, যতই ভিউজ কামাও, যতই চ্যানেল বড় করো না কেন, অ্যাডসেন্স পিনটা তোমার বোনের সাথে জুড়ে আছে, তাই টাকাটা কিন্তু তোমার এই মাসের অ্যাটলিস্ট ওইখান থেকে নিতে লাগবে, তাই তোমার কোনো প্রফিট নেই। হ্যাঁ, আর সারা জীবন মৃত্যু পর্যন্ত ঠিকই বলেছো, শুনতে লাগবে যে আমাদের জন্য তুই রোজগার করছিস, আমাদের জন্য চ্যানেল দাঁড় করেছিস। কারণ ওয়ান কে করা আর চার হাজার ঘন্টা করা অনেক পরিশ্রম, আমরা যারা করেছি আমরা জানি কত কত পরিশ্রম। আর তোমাদের চ্যানেল তো কন্ট্রোভার্সি দ্বারাই উঠেছে, তুমিও তো যখন তখন যখন খুশি হান্টার আলী সুবোধ বালিকা এখন হলে হবে না, তুমিও কিন্তু যখন তখন ওই কন্ট্রোভার্সি দিয়ে দিয়ে কখনো কন্ট্রোভার্সি এটাকে বকছো, কখনো গুলাবো মানে ঝিমির মাকে বকছো, কখনো ঝিমির বাবাকে বকছো, ওইগুলি করে করে চ্যানেলটা তুমি দাঁড় করিয়েছো। হুম, তাই সেখানে দাঁড়িয়ে তোমার চ্যানেলটা কন্ট্রোভার্সি দ্বারাই উঠেছে। তাই বারবার বলছো না মাসিকে যদি ভালোবাসো, মাসিকে যদি ভালোবাসো, হ্যাঁ তুমি তোমার ছেলের বউটাকে অনেকটাই সুখে রেখেছো, ছেলের বউটাকে অনেকটা ভালো রেখেছো, সেটা আমিও বুঝতে পারি। হুম, এদিক দিয়ে দিক দিয়ে তুমি খুব ভালো শাশুড়ি, এটা বলতে পারবো। আর তুমি শাশুড়ি ভালো কিনা জানি না, তোমার ছেলের বউটা খুব ভালো। তুমি বলো না তুমি ছয় ভাই বোনের জন্য করেছো, হ্যাঁ গো, তোমরা সব ভাই বোনরা এক পাড়াতে কেন? চার চারটা বোন এক পাড়াতেই আছো, এ কেমন? মানে শ্বশুর বাড়ির লোকদের তো দেখি না, তোমার বাড়ির তো তোমার শ্বশুর বাড়ির শাশুড়ি শ্বশুর ননদ দেওয়ার দেখা যায় না, বাপের বাড়ি গোষ্ঠী নিয়ে আছো। কুইন্টেল আলেরও সেম অবস্থা, তোমার ছোটো বোনেরও সেম অবস্থা, তোমাদের সবার একই অবস্থা, বাপের বাড়ি জিন্দাবাদ, বাপের বাড়ি জিন্দাবাদ। তাহলে ছেলের বউগুলো তো নাকড়েওয়ালা আসবেই। আর রইলো বাকি বারবার বলা, শুধু শুধু এই চ্যানেলে লাইভে এসে কোনো লাভ নেই। চ্যানেলটা যদি লাখও করো তাও দিনের শেষে তোমার বোনজি বা বোনপু বা বোন বা বোনের জামাই একটা কথাই বলবে, তোর তো ক্ষমতায় তো হস নাই, আমাদের ক্ষমতায় হয়েছিস। তার জন্যই বলছি নিজের একটা চ্যানেল, সেটাতে যদি একটা ভিডিও তোমার পরিচিতিতে চলে, অনেক সম্মানের, অনেক সম্মানের। অন্যের গলগ্রহ না করে অন্য রিকমেন্ডেশনে আমরা আছি না, আমরা নাই বা বড় চ্যানেল হলাম, নাই বা টাকা পেলাম, ওরকম চলছি তো, কোনো গডফাদার দ্বারা না ছাড়া চলছি তো। সেখানে একটা কথাই বলবো, এইরকম চিন্তাভাবনা না করে নিজের নিজের বলবুদের পর চ্যানেলটাকে দাঁড়া করাও, তাহলে আর কাটতে লাগবে না। আর যদি মনে করো যেটাকেই রাখবে, ভবিষ্যৎ লিখে রাখো, ভবিষ্যৎ অনেক কান্না বাকি আছে। এখন তোমার বোনপু বলছে খারাপ লাগছে, দুদিন পরে তোমার এই বোনপুর বউরাও তোমাকে আছলা বাস দিয়ে দেবে, দেখে নিও। ভাবছো তো শত্রু, শত্রু না, অপ্রিয় সত্যি কথাগুলি বলছি। সত্যি কথাগুলি শুনতে সবারই খারাপ লাগে, তোমারও খারাপ লাগবে, তাই তো? অস্বাভাবিক করার কিচ্ছু ব্যাপার না, কিন্তু এটাই হচ্ছে সত্যি কথা যে তুমি যা কিছু তুমি করেছো তোমার বোনপুর দৌলতেই করেছো। এখন যদি তুমি একটা চ্যানেল খোলো, এটা সম্পূর্ণ তোমার হবে, যেখানে তোমার বোনপু বোনপু বউয়ের কোনো রকম ভিডিও নেই, তখন তাহলেও একটু বলতে পারবে যে আমার জন্য বা আমার ইসেতে করেছে কেন, না তো কোনো কন্ট্রোভার্সি থাকবে না কিছু থাকবে, থাকবে শুধু তোমার নর্মাল লাইফস্টাইল। হ্যাঁ, তাহলে বলতে পারবে, নাহলে কিন্তু ওসব বলে লাভ নেই। যে শেষ দিন পর্যন্ত শুনতে লাগবে আমাদের মুখ দেখিয়ে আমাদের নাম বিক্রি করে দাঁড়িয়েছ, শুনতে লাগবে। আজকেও শুনবে, দশ বছর পরেও শুনবে, বিশ বছর পরেও। শুধু তুমি দাঁড়াওনি, তোমার ছেলে ছেলের বউরও কোনো অস্তিত্ব ছিল না। বাবা জীবনের মাস্তুতো ভাই, বাবা জীবনের মাস্তুতো বলো, তোমার ছেলের বউকে কে চিনলো বললে? কেউ না। এই মিষ্টি বনু, মিষ্টি বৌদি, সব কিছু ডাক্তার মূল কিন্তু বাবা জীবনের বৌদি। কথাটা অপ্রিয় হলেও সত্যি কথা, বাবা জীবনের দৌলতেই পরিচয় হয়েছে। তার জন্য এই সবগুলি চ্যানেলকে সরিয়ে দিয়ে একটা সুন্দর চ্যানেল খোলো, শাশুড়ি বউ মিলে সেখানে ব্লগিং করো আর কুইন্টালকে দেখিয়ে দাও, দেখ দেখ আমরাও করতে পেরেছি। বুঝতে পারলাম? আচ্ছা, এইবার হান্টার আলী বলেছে ও নাকি কুইন্টাল আলীকে বুঝিয়েছে যে বউয়ের সঙ্গে ভিডিও কর, ভিডিও কর। আর তোমার বোন বুদ্ধিমতী, অত কিন্তু তোমার বউয়ের ফেস দেখায় নাই, কারণ ভয় আছে বউ এখান থেকে চলে গেলেই থাপ্পা দিয়ে দিতে পারে। দেখবে বেশিরভাগ সময় পাবলিক বলতো কোথায় ও আছে নাকি আছে নাকি, উনি কিন্তু তুমি যেভাবে দেখিয়েছ আ আ এইভাবে আনে নাই। পাবলিকের ডাকে ওকে ডেকে এনে একটু মুখ দেখাতো, বা যখন ব্লগ করতো, ব্লগ তো করে না মানে কন্ট্রোভার্সি ভিডিও ছাড়তো, তখন উনি একা একাই কিন্তু কথাগুলি বলতো, তোমার মতো বলতো না, এই একটু বলে দেয় না লাইক শেয়ার সাবস্ক্রাইব না, ও নিজে নিজেই আসতো, নিজেই এসে blah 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 blah, প্রথম দিকে তো বেয়ানকে বকতো, তারপরে বেয়ানের সাথে প্রেম করতো, হ্যাঁ একা একা বলতো। খুব একটা কিন্তু ছেলের বউয়ের মুখটা ব্লগে দেখায়নি। বললাম না কোনো দিনই ছেলের বউকে বিশ্বাস করেনি, কারণ এখান থেকে বেরিয়ে যেতে পারে যে কোনো সময়, আজ থেকে দশ বছর পরে বেরিয়ে গেল যে স্ট্রাইক দেবে না, এই মেয়ের দ্বারা বিশ্বাস নেই। যেই মেয়ে মাকে দিতে পারে, শাশুড়ি আর মাসি শাশুড়ি ইস বাতকা, হ্যাঁ বাবা জীবন কত দেবে না, কারণ সে তার ভালোবাসা, বাবা জীবন ভালোবাসা হতে পারে, মাসি আর শাশুড়ি কিন্তু ভালোবাসা হতে পারে না। তাই কুইন্টাল আলীকে কিন্তু রিকোয়েস্ট। তবে হ্যাঁ কয়েকটা শর্টস ভিডিও করেছে, মালতী মাসি মা গো না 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 নে গো, মনে আছে ভিডিওটা করতে করতে কুইন্টাল আলী হিসি ঘরের মধ্যে করে দিয়েছিল। তো এইগুলি হয়তো কয়েকটা করেছে, তাও হয়তো পাবলিকের জন্য, পাবলিকের রিকোয়েস্টে করেছে, নিজে খুব একটা বেশি ইন্টারেস্টেড ছিল না। তুমি বলছো ছেলের বউয়ের চোখের জল পড়তে নেই, ছেলের বউয়ের চোখের জল পড়লে অনেক কষ্ট, ঠিক ঘরের বউ ঘরের লক্ষ্মী হয়, এটা তোমার তোমারও আগে মনে ছিল না? যখন প্রজেক্টওয়ালিকে বার করে দিয়েছিল বা যখন ঝিমিকে বউ করে আনছিল তখন বলতে পারোনি যে প্রজেক্টওয়ালি ওয়েট করছে, ওকে সুযোগ দেওয়া হোক? তখন তোমার জ্ঞানদা বার্তা কই ছিল হান্টারওয়ালি? নিজের গায়ে আগুন লাগলে বুঝি ফোসকাটার যন্ত্রণাটা বোঝা যায়, তাই না? তখন তোমার মনে পড়েনি। কুইন্টেলওয়ালি, ও কুইন্টেলওয়ালি, কি শুনতে পাচ্ছি? মালতী মাসি গো, এই ফেনাইল সুন্দরী, শুনলাম কালকে রাত্রেও নাকি মেয়েটাকে উপর খুব টর্চার করা হয়েছে। মেয়েটার বাড়ি থেকে বেরিয়ে আসতে চাইছিল। আহা, শুন গাইবো আমি, শুনবে তুমি, এটা হবে না। মেয়েটা ওই বাড়িতেই থাকবে, তোমার ঘাড়ের উপরে বসেই থাকবে। ঘাট থেকে বিক্রম বিক্রম বিক্রম, বেতাল বেতাল বেতাল, তোমার ঘাড়ের মধ্যে দুই পা ছড়ে বসে থাকবে। এইবার তুমি বহন করে দেখো কেমন মজা লাগে লোকের মেয়েদেরকে এনে এনে মুখ বিক্রি করে রোজগার করতে। মার্বেল ঘরে থাকবে, এসিতে ঘুমাবে, কষ্ট করবে না। দেখেছো তো, সইতে হবে বইতে হবে, সইতে হবে বইতে হবে, প্রয়োজন হলে অনেক অনেক ফেনাইলও খেতে হবে, ভিটামিন ব্যয়কেও ভিটামিন খেয়ে, বউয়ের ভিটামিন চুরি করে খেয়ে শক্তি অর্জন করতে লাগবে। হুম, আয় কুইন্টাল আলি, নো তালা, আলুতে কেন তালা কুইন্টাল আলি? No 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 তালা, নো তালা, নো তালা। হ্যাঁ, কি বললে? কালকে তুমি ঝিমিকে বুঝিয়েছো, যারা যারা কিনা গেছে ওইখানে সবাই চ্যানেল গ্রো করতে গেছে, দুজন ছাড়া। বলি তুমি আর তোমার ছেলে যে কাজগুলি করছো চ্যানেলের জন্য করছো না, চ্যানেল গ্রো করার জন্য করছো না, চ্যানেল গ্রো করার জন্য তোমরাও করছো। কিন্তু এইবার বগা কান্দে রে ফাঁদেতে পড়িয়া, ধিনতার কা চিতা চিতা ধিনতা কাতা, এবার প্রচণ্ডভাবে ফাঁদে পড়ে গেছো, আর ফেরত পারতে নেই। প্রজেক্ট আলিকে আর ঢুকাতে পারবে না, ঘরে ঢুকানো যাবে না। আজকে কি হয়েছে কি হয়েছে, হ্যালো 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 করে অনেক কিছু হয়ে গেছে, তাই না? হয় হয় হয়। এখন বলছো ছেলেকে বাড়িতে ফেরত আসতে কেন? ওই দিন ছেলেকে পাঠিয়ে দিয়েছিলে কেন? যখন জানো কিছু লোক আসছে কথা বলতে, ছেলেকে উড়ুঞ্চু করে দিলে কেন? বাড়ির ছেলে কদিন আর বাড়ির বাইরে থাকবে? হ্যাঁ, বাড়ির ছেলেকে বাড়িতে আনাও, তারপর কেয়ার অফ দিয়ে যদি ঝিমির কিছু হয় ওই বাড়িটাই আমরা সবার আগে দাবি করব। সবার আগে বলবো বাড়ি বাড়ি তুমি কার? বাড়ি শুধু ঝিমির। কুইন্টেল আলি, মার্বেল যেটুকুন লাগিয়েছো লাগিয়েছো, আর লাগিও না, কারণ যদি বাড়িটা ঝিমি নিয়ে নেয় কি করবে তুমি? হা হা হা, কুইন্টাল আলী বাঁচার কোনো রাস্তা নাই, অতি চালাকের গলায় দড়ি। তোমার ছেলেটা অতিরিক্ত চালাক, অতিরিক্ত চালাক, তাই আজকাল এই অবস্থা। এইবার আসছি আমাদের প্রজেক্ট ওয়ালি নিয়ে। আ প্রজেক্ট ওয়ালি কই কই কই? লিচু বাগানে, লিচু বাগানে, লিচু বাগানে। না না না, লিচু বাগান জায়গাটার নাম না, জায়গাটা হচ্ছে কাশেম বাজারেও নেমেছে, বহরমপুরের সাইডে কাশেম বাজার নেমেছে। ওইখান থেকে কেউ বলছে লালবাগ, কেউ জিজ্ঞেস করছে বাইশপল্লী, এরকম কোনো একটা জায়গাতে আছে যেখানে কিনা প্রচুর লিচু হয়, যাদের বাড়ি কাশেম বাজারের কাছে, কাশেম বাজারের কাছে। এবং ওখানে একটা নার্সারি আছে, নার্সারির নাম হচ্ছে কল্যাণী নার্সারি। সেই কল্যাণী নার্সারিটার কাছে আমাদের প্রজেক্ট আছে। ও নাকি দমাদম দমদম যায় নাই, ও নাকি ওর সঙ্গে দেখা করে নাই। হাসা কইছে না মিশা কইছে এটা তো সময়ই বলবে। ঠিক যেমন দু হাজার তেইশে এপ্রিল মাসে ও দীঘা যায় নাই, ঠিক যেমন দু হাজার তেইশের এপ্রিল মাসে ও মায়াপুরে যায় নাই। বলেছিল ও ওই ওষুধটা খাওয়ার আগে নাকি দেখাই হয় নাই, অথচ এর আগে দীঘায় গিয়ে মাং মেরি ভরো ওয়া ওয়া সব করে ফেলেছিল গত বছর এপ্রিল মাসে। আর ওই জিনিসটা খেয়েছিল মে মাসে। মে মাসে খাওয়ার পর যখন দুজনে অন ক্যামেরায় জুন মাসে আসলো, তখন বাবা জীবন এত সুন্দর ঈশ্বর ভক্ত মিঠাইকে সাক্ষী করে এবং মেয়েটার মাথায় হাত রেখে বলেছিল ওই জিনিসটা খাওয়ার আগে নাকি দেখা হয় নাই। তাহলে যদি ওই জিনিসটা খাওয়ার আগে দেখা না হতো, তাহলে এপ্রিল মাসে মাং মেরে ভরকি ছিল, নাইন্থ মে হোটেলে গিয়ে অ্যানিভার্সারি মেনে মানিয়েছিল, কেক কাটছিল, ফটোটা যেটা আমরা প্রজাপতি প্রজাপতি দিয়েছিল গত বছর নাইন্থ মেতে এগুলি করেছিল। আর লাস্ট অফ the মেতে গিয়ে ওষুধ খাওয়ার অ্যাক্টিং করে চলে গেছিল হাসপাতালে। হ্যাঁ, আর তারপরে জুনের মাঝামাঝি এসে বলল দুজনের নাকি দেখা হয়েছে ওষুধ খাওয়ার পরে। অথচ এই যে অ্যানিভার্সারি কেক কাটা, এই যে দীঘা, না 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 রবে না গোপনে, এখনের কথাটা দু হাজার পঁচিশে বেরোবে, বেরোবে তো একদিন না একদিন, কেউ না কেউ কোথাও না কোথাও বের হয়েই যায়। আজ পর্যন্ত কোনো কিছু তোমরা লুকাতে পেরেছো কি? পারো নাই, আগেও পারবে না। যতই তুমি লিচু আর আম খাও, তোমার কপালে আছে কাঁঠাল, কিচ্ছু নাই। তোমাকে মানুষ বিচুটি পাতা লাগাতে ভালোবাসে। তুমি ভাবছো নিজেকে অনেক হিরোইন, হি করে লাইভ করছো। নির্লজ্জ বেহায়া মানুষ কতটা হতে পারে তোমার মতো একটা মেয়েকে না দেখা গেলে। ভাবছো ঝিমির সংসার ভেঙে যাচ্ছে, এইবার এইবার আমি প্রজেক্ট করব। তুমি শুধু প্রজেক্টই করবে, তোমার মাং মেরি ভরো হবে না। তুমি আবার ওয়া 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 ওয়াকে ওয়াশ করবে, কিন্তু ওয়া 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 হবে না। তুমি জন্মেছই পড়বে মুছবে, পড়বে মুছবে, বুঝলে? তোমার জীবনটা হচ্ছে এটা।
তাই লিচু খাও আর আম খাও, দিনের শেষে তোমার জীবনে শুধু আছে এত বড় বড় কাঁঠাল, থ্যাবড়া কাঁঠাল, বুঝেছো? তোমার প্রেম কাঁঠালের আঠা, আর সেই আঠাটা একদমই সলিড আঠা আঠা না। তোমাকে কদ্দূরও বিয়ে করবে সেটা আমার অনেক ডাউট আছে, অনেক ডাউট। আর তুমি যে কি জিনিস বাবা জীবন না জানলেও আমরা জানি, আমরা জানি। কোনো মেয়ে তুমি পার্টিকুলারলি ওই দিনটাতেই বাড়ির থেকে বেরিয়ে গেলে, কি ডেঞ্জারাস তুমি। এই পার্টিকুলারলি তোমার অ্যানিভার্সারির দিনই স্কুটিটা কিনলে নিউ বয়ফ্রেন্ড বলার জন্য। তুমি প্রত্যেকটা কাজ হিসাব করে সুরসুরি দিয়ে করছো। ও আমার রাধা, কলির রাধা, না তোমাকে রাধা বলে আমাদের ধর্মের অসম্মান করব না। হুম, এরকম তাহলে তো এবার বলতে লাগে, বাজারে যে প্রস্টিটিউটটা থাকে না, ওদের কাছে পুরুষরা যায় শুধুমাত্র রাত কাটানোর জন্য। ধরে নেব কি ওরা সবাই রাধা? কারণ ঘরে তো সেই পুরুষদের স্ত্রী থাকে, বাইরে ওরা অন্যের সাথে বিছানা শেয়ার করতে যায়। সেই পতিতাদেরকে যেমন আমরা রাধা বলি না, ঠিক তেমনি তোমাকেও রাধা বলে আমাদের রাধাকে, আমাদের শ্রীকৃষ্ণকে, আমাদের ধর্মকে অপমান করতে, অসম্মান করতে পারবো না। চলো বাই।